হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। বইয়ের পাতায় মুখ ডুবিয়ে বসে আছে তানহা, চোখে মিডিয়াম পাওয়ারের চশমা। ওকে দেখে মনে হচ্ছে কোনো বাইরের জগতে বসে আছে, যেখানে আশেপাশে কেউ নেই। তানহা বই নিয়ে বসলে এমনভাবে বইয়ের মধ্যে ঢুকে যায় যে বাকি কোনো কিছুর খেয়াল থাকে না। এ মেয়েকে যদি কোনো ঘরে শুধু পানি আর বই দিয়ে বন্ধ করে রাখা হয় তাহলে নাচতে নাচতে চলে যাবে। বয়স মাত্র বিশ, এর মধ্যেই চোখে চশমা উঠেছে। সামনের দিনগুলোতে কী হবে আল্লাহ মালুম। ফোনে কথা বলতে বলতে রুমে ঢুকলো সিনহা। তানহাকে বই পড়তে দেখে সিনহার চক্ষু কপালে উঠল। পরক্ষণেই আবার নিজেকে সামলে নিল, কারণ সিনহা জানে তানহার থেকে এটাই আশা করা যায়। তাই আবার নিজের ফোনে কথা বলায় মন দিল। স্নেহা, তানহা, ঋতু, মৌ চারজন কলিজার বান্ধবী। ভার্সিটিতে সারাক্ষণ একসাথে থাকে। স্নেহার বড় বোন সিনথিয়ার বিয়ে অ্যাটেন্ড করার জন্য সবাই স্নেহাদের বাড়িতে এসেছে। স্নেহার জীবনে কোনো পিছুটান নেই। সে নিজের মতো থাকতে ভালোবাসে। যে কোনো বিষয়ে পজিটিভ যুক্তি দাঁড় করিয়ে সহজভাবে মেনটেন করতে পারে। সারাদিন হইচইয়ে মেতে থাকতেই তার বেশি আগ্রহ। পড়াশোনাটাকে অতটা সিরিয়াসলি নেয় না। ফ্যামিলি, বন্ধুবান্ধব, আড্ডা এগুলো নিয়েই স্নেহার জীবন। কিন্তু রেজাল্টের সময় সবাইকে তাক লাগিয়ে দেয়। পড়াশোনায় মন নেই, কিন্তু প্রত্যেক এক্সামে সুপার ডুপার রেজাল্ট। আর ঠিক এই কারণেই কেউ ওকে দুরন্তপনার জন্য কিছু বলে না। স্নেহার জীবনে প্রেমের কোনো জায়গা নেই। ওর মনে হয় সারা যারা সারা জীবন আগলে রেখে বড় করেছে তাদের সিদ্ধান্তই জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। তাই রিলেশনশিপের চরম বিপক্ষে স্নেহা। স্নেহাদের বাড়িতে মানুষ গিজগিজ করছে। বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, বিশাল জমজমাট আয়োজন হচ্ছে। আত্মীয় স্বজনকেও আসা বাকি নেই। সেই সাথে স্নেহাদের তিন ভাই বোনের বন্ধুবান্ধব তো আছেই। মৌয়ের বিকট চিৎকারে ধরপড় করে লাফিয়ে উঠল তানহা। তারপর চোখ রাঙিয়ে মৌকে বলল, কি সমস্যা তোর? কে মরছে? কেউ মরেনি, হাঁপাতে হাঁপাতে বলল মৌ। তাহলে চিল্লাচ্ছিস কেন? আমি যে জন্য চিল্লাচ্ছি সেটা শুনলে তুই আরও জোরে চিল্লাবি। এত নাটক না করে বল কি হয়েছে। সিনহা প্রেমে পড়েছে। মৌয়ের কথা শুনে তানহার হাত থেকে বইটা পড়ে গেল। চশমাটা খুলে নিয়ে বিকট আওয়াজে বলে উঠল, হোয়াট? বউ সাথে সাথে দুহাত দিয়ে কান চেপে ধরল। তানহা এখনও বিশ্বাস করতে পারছে না যে সিনহা রিলেশনশিপের নামে নাক ছিটকায় সে কিনা প্রেমে পড়েছে।
এটা জাস্ট ইম্পসিবল। তান্নার ভাবনার মধ্যেই রুমে ঢুকলো সিনহা আর ঋতু। ঋতুর মুখও স্বাভাবিকভাবে হা হয়ে আছে। ওরা কেউই শখ শখটা কাটাতে পারছে না। সিনহার মুখে লাজুক হাসি। অনেকক্ষণ নীরবতা পালন করার পর তান্না মুখ খুলল। সিনহাকে সেই জিনিয়াস যার জন্য চিরজীবনের প্রতিজ্ঞা ভুলে গেলি তুই? নীল, লাজুক হেসে বলল সিনহা। ওরা তিনজন আবার চেঁচিয়ে উঠল। সিনহা আজকে ওদের একটার পর একটা সারপ্রাইজ দিয়ে যাচ্ছে। তান্হা আবার বলল, সিফাত ভাইয়ার বন্ধু নীল ভাইয়া? হ্যাঁ। সিনহা সিনথিয়ার বড় ভাই সিফাত মাস্টার্স করে জব করছে। তার বন্ধু নীল কিছুদিন হলো সিফাতের অফিসে জয়েন করেছে। সেই থেকে দুজনের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। দেখে মনে হয় যেন কতকালের সম্পর্ক ওদের। সিনথিয়ার বিয়েতে এসে রীতিমতো সবার মধ্যমণি হয়ে গেছে নীল। এসেই সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। সিফাত একটু আধটু ফাঁকি মারছে, কিন্তু নীল ধরে বেঁধে কাজ করাচ্ছে। সিনহার বাড়ির বড়রা নীলের উপর ভীষণ খুশি। সিফাতের মা তো সবার সামনে ঘোষণা দিয়েছেন নীল ওনার বড় ছেলে। সিফাতের মুখটা তখন দেখার মতো হয়েছিল। বেশ ভালোভাবে সিনথিয়ার বিয়েটা হয়ে গেছে। নীলের ওপর সবাই বেজায় খুশি। নিজের বোনের মতো দায়িত্ব নিয়ে সিনথিয়ার বিয়ে দিয়েছে। সিফাতকে কেউ এখন পাত্তা দিচ্ছে না। রাতের খাবারের সময় সবাই একসাথে টেবিলে বসেছে। বিয়ের ঝামেলায় এতদিন খাওয়া দাওয়া ঠিক ছিল না কারোরই। কাল সকালে প্রায় সবাই চলে যাবে, নিজের জীবনে ব্যস্ত হয়ে যাবে। তাই আজকের ডিনারটা সবাই একসাথে করবে। ছোট বড় সবাই টেবিলে বসেছে। স্নেহা আর চোখে নীলকে দেখছে, কিন্তু নীল ভুলেও তাকাচ্ছে না। খাওয়ার মাঝে স্নেহার বাবা নীলকে বললেন, আচ্ছা নীল, তুমি আমার ছেলের বন্ধু হলেও তোমাকে আমি নিজের ছেলের মতোই ভাবি। তুমি আমাদের জন্য এত কিছু করলে, কিন্তু তোমার ব্যাপারে কিছুই জানলাম না আমরা। তুমি কি তোমার পরিবার বিষয়ে কিছু বলবে আমাদের? তোমার বাড়িতে কে কে আছেন? কেউ নেই। নীলের কথায় মুহূর্তের মধ্যে টেবিলে নীরবতা নেমে এলো। সবাই অবাক হয়ে নীলের দিকে তাকিয়ে আছে। নীলের দৃষ্টি প্লেটের মধ্যে। সিফাতের মা এগিয়ে এসে নীলের কাঁধে হাত রাখলেন। নীল চোখ তুলে তাকালো। সিফাতের বাবা জানতে চাইলেন সব কিছু। প্রথমে নীল বলতে চাইছিল না, পরে সিফাতের বাবা মায়ের অনুরোধে বলতে শুরু করলো।
আজ থেকে বিশ বছর আগের ঘটনা। আমি নিলয় হাসান, মা আদর করে নীল বলে ডাকতো। বাবা মায়ের একমাত্র ছেলে হিসেবে আদরটা তুলনামূলকভাবে বেশি পেয়েছি। বাবার ছোটোখাটো একটা বিজনেস ছিল, ভালোবাসায় ভরপুর একটা পরিবার ছিল। মা উচ্চশিক্ষিত হয়েও চাকরি করেননি। আমাকে পুরো সময় দেওয়ার জন্য কোনো কিছু না চাইতেও পেয়ে যেতাম, কিন্তু এত সুখ মনে হয় আমার কপালে লেখা ছিল না। ছয় বছর বয়স আমার। বাবা মার সাথে প্রায়ই এদিক ওদিক বেড়াতে যেতাম। সেবার বাবা বললেন গরমের ছুটিতে সিলেট নিয়ে যাবেন। আমার আনন্দের সীমা ছিল না। প্ল্যান অনুযায়ী রওনা দিলাম আমরা। বাবা গাড়ি গাড়ি ড্রাইভ করছিল, মা বাবার পাশে বসেছিল, আর আমি পিছনের সিটে বসে ভিডিও গেম খেলছিলাম। হঠাৎই এলো সেই মুহূর্ত যেটা আমার জীবন থেকে কেড়ে নিয়েছে সব কিছু। উল্টো দিক থেকে একটা ট্রাক এসে আমাদের গাড়িটাকে ধাক্কা দিল। কিছু বুঝে ওঠার আগেই গাড়ি খাদের মধ্যে। কয়েক সেকেন্ডের মধ্যে চোখ বন্ধ হয়ে গেল। যখন চোখ খুললাম, মাথার পাশে ছোট চাচিকে বসে থাকতে দেখলাম। আমার জ্ঞান ফিরতে দেখে চাচি দৌড়ে গিয়ে ডাক্তার আর চাচাকে ডাক্তার চাচাকে ডেকে আনলেন। চাচা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। দুদিন পর হসপিটালকে থেকে বাসায় এলাম। জানতে পারলাম অ্যাক্সিডেন্টে আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেছে। বাবা মা স্পটে মারা গেছে, আর আমি এতদিন কোমায় ছিলাম। হারিয়ে গেছিলো আমার জীবন থেকে সব রং, সব ভালোবাসা। চাচা চাচি নিজের ছেলের মতো ভালোবাসতেন, কিন্তু বাইরের মানুষের কাছে আমি এতিম হিসেবে পরিচয় পেলাম। ডাইনিং টেবিলে বসা সবার মধ্যে পিনপতন নীরবতা, কারো মুখে কোনো কথা নেই। সবাই খাওয়ার মাঝপথে থামিয়ে দিয়েছে। একটু থেমে নীল আবার বলতে শুরু করলো, বাইরের মানুষের কাছ থেকে এতিমের তকমাটা পেলেও চাচা চাচি আদরে কমতি রাখেননি, ভালোবাসায় ভরিয়ে রেখেছিলেন আমায়। বাবা মায়ের অভাবটা গোছানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তারা। আমার চাচার মেয়ে তিথি আমার দু বছরের ছোট ছিল। ও ছিল আমার একমাত্র খেলার সাথী। আমার খুব খেয়াল রাখত। কোনো ছেলে মেয়ে আমাকে এতিম বললে তিথি গিয়ে ওদের সাথে মারপিট করত। ধীরে ধীরে বড় হচ্ছিলাম। তিথির প্রতি অন্যরকম কিছু অনুভব করতাম। তিথিও করতো, কিন্তু কেউই বলতে সাহস পায়নি। আমার ভয় ছিল আমি যে ওদের আশ্রিত। কিছুদিন পর চাচা নিজে থেকে আমায় বললেন তিথিকে বিয়ে করার কথা। আমি তো আকাশ থেকে পড়েছি, কিন্তু মনে মনে ভীষণ খুশি হয়েছিলাম। চাচা চাচির দোয়া নিয়ে আমাদের বিয়ে হয়ে যায়।
বাসর ঘরে তিথি আমাকে কথা দিয়েছিল কখনো ছেড়ে যাবে না। শুরু হলো আমাদের নতুন জীবন। বিয়ের পর প্রতিটা দিন আমি তিথিকে নতুন করে আবিষ্কার করতাম। ও আমার অনেক খেয়াল রাখতো। ওর সারাদিনের চিন্তা ভাবনা ছিল আমাকে ঘিরে। আমি কি খেতে ভালোবাসি, কিভাবে সাজলে আমি খুশি হব, সারাদিন এগুলোই করতো। তিথির ভালোবাসা আর চাচা চাচির দোয়ায় ভালোভাবে দিন কাটছিল আমাদের। কিন্তু এবারেও ভাগ্য আমার সাথে গেম খেললো। তিথির পরীক্ষা শেষ হওয়ার পরে চাচা বললেন আমাদের হানিমুনে পাঠাবেন। আমি বললাম আপনারাও চলেন। চাচা হেসে বললেন, আরে বেটা, তোদের হানিমুনে আমরা গিয়ে কি করব। তোরা যা ঘুরে আয়, এখনই তো আনন্দ করার বয়স। চাচিও চাচার কথাই সায় দিলেন। কিন্তু আমি আর তিথি নাছোড়বান্দা। অবশেষে আমাদের জেদের কাছে হার মেনে চাচা চাচি রাজি হলেন। নির্ধারিত দিনে সব গুছিয়ে বেরিয়ে পড়লাম কক্সবাজারের উদ্দেশ্যে। তিথির হাতে হাত রেখে ড্রাইভ করছিলাম, চাচা চাচি পিছনে বসছিলেন। হঠাৎই সামনে থেকে ট্রাকের ধাক্কা, গাড়ি খাদের মধ্যে। আর কয়েক সেকেন্ডের ব্যবধানে আমার চোখে সব কিছু অন্ধকার। চোখ খুলে জানতে পারলাম আবার একই ঘটনা পুনরাবৃত্তি ঘটেছে আমার জীবনে। চাচা চাচি তিথি স্পট ডেথ। আমি এক বছরের জন্য কোমায়। হারিয়ে ফেলেছি আমি আমার তিথিকে, হারিয়ে ফেলেছি বাবা মায়ের মতো চাচা চাচিকে। আমার তিথির মুখটাও শেষবারের মতো দেখতে পারিনি। কোমা থেকে বেরিয়ে প্রথমে যে কথাটি মনে হয়েছে, আমি কেন বেঁচে আছি, ওদের সাথে আমি কেন চলে যাইনি। টেবিলে বসা সবার চোখে দিয়ে পানি পড়ছে, কারো মুখে সান্ত্বনার বাণীটুকুও নেই। নীল আবার বলল, সেই থেকে আমি হয়ে গেছি ভবঘুরে। এক জায়গায় বেশি দিন থাকি না, যদি মায়ায় জড়িয়ে যাই, আমি যা কিছু আঁকড়ে ধরতে চাই তাই হারিয়ে যায়। তাই আর কোনো কিছু সিরিয়াসলি নেই না। দারুণ দারুণ সব চাকরি পাই আমি, কিন্তু কিছুদিন করে ছেড়ে অন্য জায়গায় চলে যাই। এখানে এসে সিফাতের মতো বন্ধু পেয়েছি, আপনাদের মতো এত ভালো একটা পরিবার পেয়েছি, কিন্তু এসব কিছু আমার জন্য নয়। এখান থেকে চলেও যাব আমি। টেবিল ছেড়ে নিজের রুমে চলে গেল নীল। একে একে সবাই নিঃশব্দে চলে গেল। সিনহা এখনও মাথা নিচু করে বসে আছে। একটা মানুষ এক জীবনে এতটা কষ্ট কীভাবে সহ্য করতে পারে জানা নেই সিনহার। তান্হা আর মৌ এসে সিনহাকে রুমে নিয়ে গেল। পরদিন সকাল থেকে সবাই আর এক দফা ব্যস্ত হয়ে পড়ল। মেহমানরা যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর বাড়ির সবাই সকালের নাস্তা রেডি করে সবাইকে পরিবেশন করছে। নীলের মা সিফাতকে ডাকতে গিয়ে দেখলেন সিফাত একা ঘুমিয়ে আছে, কিন্তু নীল কোথাও নেই। সিফাতের মা চমকে উঠে সিফাতকে ডাকলেন, কিন্তু সিফাত উঠে বলল, রাতে ঘুমানোর সময় একসাথেই ঘুমিয়েছিল দুজন, তারপর আর কিছু জানে না। বাড়ির সবাইকে ব্যাপারটা বলার পরে সবাই অবাক, ছেলেটা রাতারাতি কোথায় উধাও হলো।
স্নেহা রুমে গিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। এভাবে কি নীলকে হারিয়ে ফেলবে ও? তারপর স্নেহার চোখ গেল দরজার দিকে। সেখানে একটা ভাঁজ করা কাগজ পড়ে আছে। দেখে মনে হচ্ছে কেউ বন্ধ দরজার নিচ দিয়ে রুমের মধ্যে দিয়েছে। স্নেহা গিয়ে কাগজটা হাতে তুলে নিল। ফেরাবো তোমায়, লেখিকা নিমিষা জান্নাত, পর্ব এক চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। কেউ নেই। নীলের কথায় মুহূর্তের মধ্যে টেবিলে নীরবতা নেমে এলো। সবাই অবাক হয়ে নীলের দিকে তাকিয়ে আছে। নীলের দৃষ্টি প্লেটের মধ্যে। সিফাতের মা এগিয়ে এসে নীলের কাঁধে হাত রাখলেন। নীল চোখ তুলে তাকালো। সিফাতের বাবা জানতে চাইলেন সব কিছু। প্রথমে নীল বলতে চাইছিল না, পরে সিফাতের বাবা মায়ের অনুরোধে বলতে শুরু করলো। আজ থেকে বিশ বছর আগের ঘটনা। আমি নিলয় হাসান। মা আদর করে নীল বলে ডাকতো। বাবা মায়ের একমাত্র ছেলে হিসেবে আদরটা তুলনামূলকভাবে বেশি পেয়েছি। বাবার ছোটোখাটো একটা বিজনেস ছিল, ভালোবাসায় ভরপুর একটা পরিবার ছিল। মা উচ্চশিক্ষিত হয়েও চাকরি করেননি আমাকে পুরো সময় দেওয়ার জন্য। কোনো কিছু না চাইতেও পেয়ে যেতাম, কিন্তু এত সুখ মনে হয় আমার কপালে লেখা ছিল না। ছয় বছর বয়স আমার। বাবা মার সাথে প্রায়ই এদিক ওদিক বেড়াতে যেতাম। সেবার বাবা বললেন গরমের ছুটিতে সিলেট নিয়ে যাবেন। আমার আনন্দের সীমা ছিল না। প্ল্যান অনুযায়ী রওনা দিলাম আমরা। বাবা গাড়ি গাড়ি ড্রাইভ করছিল, মা বাবার পাশে বসেছিল, আর আমি পিছনের সিটে বসে ভিডিও গেম খেলছিলাম। হঠাৎই এলো সেই মুহূর্ত যেটা আমার জীবন থেকে কেড়ে নিয়েছে সব কিছু। উল্টো দিক থেকে একটা ট্রাক এসে আমাদের গাড়িটাকে ধাক্কা দিল। কিছু বুঝে ওঠার আগেই গাড়ি খাদের মধ্যে। কয়েক সেকেন্ডের মধ্যে চোখ বন্ধ হয়ে গেল। যখন চোখ খুললাম, মাথার পাশে ছোট চাচিকে বসে থাকতে দেখলাম। আমার জ্ঞান ফিরতে দেখে চাচি দৌড়ে গিয়ে ডাক্তার আর চাচাকে ডাক্তার চাচাকে ডেকে আনলেন। চাচা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। দুদিন পর হসপিটালকে থেকে বাসায় এলাম। জানতে পারলাম অ্যাক্সিডেন্টে আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেছে। বাবা মা স্পটে মারা গেছে, আর আমি এতদিন কোমায় ছিলাম। হারিয়ে গেছিলো আমার জীবন থেকে সব রং, সব ভালোবাসা। চাচা চাচি নিজের ছেলের মতো ভালোবাসতেন, কিন্তু বাইরের মানুষের কাছে আমি এতিম হিসেবে পরিচয় পেলাম।
ডাইনিং টেবিলে বসা সবার মধ্যে পিনপতন নীরবতা, কারো মুখে কোনো কথা নেই। সবাই খাওয়ার মাঝপথে থামিয়ে দিয়েছে। একটু থেমে নীল আবার বলতে শুরু করলো, বাইরের মানুষের কাছ থেকে এতিমের তকমাটা পেলেও চাচা চাচি আদরে কমতি রাখেননি, ভালোবাসায় ভরিয়ে রেখেছিলেন আমায়। বাবা মায়ের অভাবটা গোছানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তারা। আমার চাচার মেয়ে তিথি আমার দু বছরের ছোট ছিল। ও ছিল আমার একমাত্র খেলার সাথী। আমার খুব খেয়াল রাখত। কোনো ছেলে মেয়ে আমাকে এতিম বললে তিথি গিয়ে ওদের সাথে মারপিট করত। ধীরে ধীরে বড় হচ্ছিলাম, তিথির প্রতি অন্যরকম কিছু অনুভব করতাম। তিথিও করতো, কিন্তু কেউই বলতে সাহস পায়নি। আমার ভয় ছিল আমি যে ওদের আশ্রিত। কিছুদিন পর চাচা নিজে থেকে আমায় বললেন তিথিকে বিয়ে করার কথা। আমি তো আকাশ থেকে পড়েছি, কিন্তু মনে মনে ভীষণ খুশি হয়েছিলাম চাচা চাচির দোয়া নিয়ে আমাদের বিয়ে।